এই তাড়াতাড়ি করে তোমরা চলে আসো, তোমাদেরকে আজকে বোনাস দেওয়া হবে। আরে তুই আগে যাস কেন? তুই তো সবার পরে বোনাস নিবি, আগে আমি বোনাস নিবো তারপর তুই বোনাস নিবি। আচ্ছা ঠিক আছে, তোমাকে হচ্ছে আমি এই না পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম। ওকে ম্যাম ঠিক আছে, এখান থেকে কিছু টাকা আপনাকে আমি দিয়ে দিলাম, এখন আমি চলে যাচ্ছি এখান থেকে। আচ্ছা ঠিক আছে, তুমি এখান থেকে চলে যাও। আরে তুই আমার আগে যাস কেন? তুই আমার পরে বেতনটা নে। ম্যাম তাড়াতাড়ি করে আমার বোনাসটা দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, এখান থেকে আপনাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। ওকে ঠিক আছে, এখান থেকে তোমাকে আমি অর্ধেক টাকা দিয়ে এখান থেকে তাড়াতাড়ি করে আমি এখান থেকে চলে যাচ্ছি। আরে এইগুলো টাকাই হবে না, আরো কিছু টাকা দাও। ওকে ঠিক আছে, আরো কিছু টাকা দিয়ে এখান থেকে আমি চলে যাচ্ছি। ম্যাম তাড়াতাড়ি করে আমার বোনাসটা দিয়ে দেন, আমার মা অনেক বেশি অসুস্থ, তাড়াতাড়ি করে তাকে হসপিটালে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, এই নাও তোমাকে আমি এক লক্ষ টাকা দিয়ে দিচ্ছি। ওকে ঠিক আছে। আরে কি ব্যাপার, তুমি চলে যাচ্ছ কেন? আমাকে ফিফটি পার্সেন্ট টাকা না দিয়ে তুমি কেন চলে যাচ্ছ? আরে ম্যাম আমার মা অনেক বেশি অসুস্থ, তাই আমাকে আপনাকে এই মাসে টাকা দিতে পারবো না। আরে যেটাই হোক না কেন আমাকে ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে, না হলে কিন্তু তোমার সবগুলো টাকা আমি কেড়ে নিবো। আরে প্লিজ ম্যাম আমার সাথে এমনটা করবেন না, আপনাকে আমি এক হাজার টাকা দিয়ে এখান থেকে চলে যাচ্ছি। আর আমাকে দেখে কি ফকিন্নি মনে হয় নাকি? তোর সবগুলো টাকাই তো কেড়ে নেবো। তো বন্ধুরা এই ছেলেটির সাথে এখন যা হবে তো তা দেখার আগে বন্ধুরা আমি তোমাদের জন্য একটা দোয়া করতেছি, যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কি ভিডিওতে একটা লাইক করবে তারা নিজের টাকায় আইফোন কিনতে পারবে। তো বন্ধুরা তারপরে ছেলেটি সবগুলো টাকা কেড়ে নেয় এবং কি এই ছেলেটিকে অল্প কিছু টাকা দেয় এবং কি এই ছেলেটি মন খারাপ করে এখান থেকে চলে যায়।